কি অপর কি অপরো প্রপের বাহার চোখ জোরা যে ইহা মন মাতানো তো সুন্দর আলকোরা চিরায় চিড়ায়তো সুন্দর চিরায় অত সুন্দর চিরায় চিড়ায়তো সুন্দর চিরায় চিড়ায়তো সুন্দর করা চিরায় অত সুন্দর তো করা কি পরু রূপের বাহ চোখ জোরানো মন মাতানো সুরভিতা চিরায়ত সুন্দর তোষাল চিরায়ত সুন্দর তোষাল কোরানের নীতিমালতি তপুর করে গতি অপ রে পায়ে মানুষের বিমানে রে প্রাণ চিরায়ত সুন্দর চিরায়ত সুন্দর সাল তোরা চিরত সুন্দর চিরায় চিরায়ত সুন্দর সাল তোরা দিসে হারা গঙ্গাই যত মানুষ নফসেরি তরুণাই রঙিন ফানে মেলে দেয় শয়তানি পাপের কাজে আলোকিত হয় তারা কোদানি নুরে এ যে এক আসমানি জ্ঞানের ভাষা এ যে একে আসমানি জ্ঞানের ভাষা শিরায় তো শুন জিদ তো অত সুন্দর শাল ডোরা ডোরা এই পৃথিবীরা দিয়ন্ত জ্ঞানের বিশালতা সকল শিগন্ত সকলকে চগর এটা পাওয়ার খুশ সব কিছু পাওয়া যায় কোরআন পাখি এ যে এক নতি আলোর মশাল তো সুন্দর চিরায় তো সুন্দর চিরায় তো সুন্দর চিরায় চিরায়ত সুন্দর অলকুরাল আল কোরআন